সম্প্রতি মধ্যপ্রদেশের ভোপালে জাতীয় স্তরের অনূর্ধ্ব সতেরো অনূর্ধ্ব উনিশ নাইন সাইড ফুটবল টুর্নামেন্টে বাংলার জাতীয় দলের ফুটবল খেলায় অংশ নিয়ে সফলতা অর্জন করে ঘরে ফেরা বিক্রেতি ফুটবল খেলোয়াড়কে সম্বর্ধনা জানাতে পারাক থানার দোবরা ও রাহেরডি গ্রামে দুই রাজনৈতিক দলের জনপ্রতিনিধিরা রবিবার দোবরার বাসিন্দা কিরণ বাউড়ি ও রাহেরডি বাসিন্দা দুর্যোধন মাহাতোর বাড়িতে যান বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো পাড়া বিধানসভার বিজেপি বিধায়ক নদিয়া চাঁদ বাউডি এদিন ই পাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পাড়া বিধানসভার প্রাক্তন বিধায়ক ওমাপদ বাউরি ও পাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জেলা গর্ব কিরণ বাউরি ও দুর্যোধন মাহাতোর পাশে থাকার আশ্বাস দেন তারা আমি শুভেচ্ছা জানাই আমাদের কিরণ বাউরি যে পাড়া বিধানসভা খুব ভালো ছেলে সে খুব সুন্দর প্লেয়ার হচ্ছে একজন তার বাড়িতে এসেছি আমরা আমার সঙ্গে এখানের স্থানীয় বিধায়ক আমাদের নদীয়াচান্দ বাউরি মহাশয় আমার সঙ্গে আছেন বিবেকদা আমাদের উনিও উপস্থিত হয়েছেন আমাদের বিজেপির প্রাক্তন জেলা সভাপতি আমাদের চরণ দায় বরিষ্ঠ নেতা আছেন বাকি পুরো নেতৃত্বই আছে